শান্তির বার্তা ও আত্মিক জাগরণে শেষ হল জালসা সালানা ইউকে দুই হাজার পঁচিশ। ছিচল্লিশ হাজার জনের অংশগ্রহণে বিশ্বজুড়ে পবিত্রতার অভূতপূর্ব মিলনমেলা। আহমদিয়া মুসলিম জামাত যুক্তরাজ্য আয়োজিত উনষাটতম জালসা সালানা ইউকে দুই হাজার পঁচিশের তিন দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন আজ সফলভাবে সম্পন্ন হয়েছে। পঁচিশ হতে সাতাশ জুলাই হাদিকাতুল মাহদিতে আয়োজিত এই পবিত্র সমাবেশে নব্বইটিরও বেশি দেশের প্রতিনিধিত্বকারী ছিচল্লিশ হাজার একটি জন সদস্য অংশ নেন। এই জালসাকে কেন্দ্র করে আল্টনের বাতাসে যেন ভেসে বেরিয়েছে শান্তির আহ্বান, তাকওয়ার বার্তা, আর এক বৈশ্বিক ভ্রাতৃত্ববোধের হৃদয় ছোঁয়া অনুভূতি। সম্মেলন জুড়ে সদা উপস্থিত ছিলেন জামাতের খলিফা ও বিশ্বনেতা হজরত মির্জা মাসরুর আহমদ বা, যার প্রতিটি বক্তব্য ছিল আত্মশুদ্ধির অনুপ্রেরণা এবং আল্লাহর দিকে ফিরে যাওয়ার দৃঢ় আহ্বান। প্রথম দিন নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের পঞ্চম খলিফা হজরত মির্জা মাসরুর আহমদ আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন উদ্বোধনী ভাষণে তাকওয়ার গুরুত্ব ব্যাখ্যা করে বলেন, সফলতা সেই মানুষদের জন্য যারা আল্লাহর প্রতি একান্তভাবে ভয় রাখেন, ভালোবাসেন এবং তাঁর নির্দেশনা অনুসরণ করেন। এদিন স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে তিনি স্মরণ করিয়ে দেন, সব কৃতিত্ব আল্লাহর, আর অতিথিসেবা যেন হয় ভালোবাসা আর বিনয়ের প্রতিচ্ছবি। দ্বিতীয় দিন বিশ্বজুড়ে জামাতের বিস্তৃতি নিয়ে হুজুর বলেন, গত এক বছরে একশো এগারো দেশে দুই লাখ উনপঞ্চাশ হাজারের বেশি মানুষ জামাতে যোগ দিয়েছেন। নতুনভাবে প্রতিষ্ঠিত হয়েছে তিনশো পঞ্চাশটিরও বেশি জামাত, আর আহমদিয়াত পৌঁছে গেছে আরও এক হাজার পাঁচশো স্থানে। নারীদের উদ্দেশ্যে বিশেষ ভাষণে তিনি বলেন, ইসলামী নারীদের প্রকৃত মর্যাদা দিয়েছে, সমতা নয় বরং মহিমা। এদিন বক্তব্য দেন আন্তর্জাতিক বক্তারা, হয় শিক্ষা সম্মাননা প্রদান ও আয়োজিত হয় আন্তর্জাতিক রিশতা নাতা সভা। তৃতীয় দিন সম্মেলনের চূড়ান্ত মুহূর্ত ছিল আন্তর্জাতিক বায়াত অনুষ্ঠান, যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত আহমদী মুসলমানেরা একত্রে হুজুরের হাতে আনুগত্যের অঙ্গীকার করেন। এই দৃশ্য সরাসরি সম্প্রচার করে এমঠে ইন্টারন্যাশনাল। সমাপনী ভাষণে হুজুর বলেন, প্রতিশ্রুত মসীহ ও মাহদির আগমন ছিল আল্লাহর পরিকল্পিত এক যুগান্তকারী পদক্ষেপ, যা ইসলামকে আবার জাগিয়ে তুলবে। এদিন ঘোষণা করা হয় ম্যারি এ পিস প্রাইজের দুই হাজার চব্বিশ সালের বিজয়ী ও দুই হাজার পঁচিশ সালের নতুন প্রাপক। দশ হাজার স্বেচ্ছাসেবক, এক আত্মদানের ইতিহাস। দশ হাজার জনেরও বেশি স্বেচ্ছাসেবক, কেউ রান্নায়, কেউ সিকিউরিটিতে, কেউ পরিচ্ছন্নতায়, আবার কেউ অতিথি সেবায় নির্বাকভাবে কাজ করে গেছেন সকাল থেকে রাত অবধি। তাদের মুখে ছিল হাসি, আর অন্তরে ছিল আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটাই নেশা। একটি আধ্যাত্মিক বার্তা, বিশ্ববাসীর জন্য আহ্বান। এই জালসা ছিল কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এ ছিল এক ইমানি জাগরণ, এক বিশ্বজনীন শান্তির ডাক। আহমদিয়া মুসলিম জামাতের পক্ষ থেকে সবার প্রতি আহ্বান, আসুন আমরা পবিত্রতা, সহমর্মিতা ও তাকওয়ার আলোয় আলোকিত হই।